যাদের চুল পড়ে যাচ্ছে, চুল পড়া কোনোভাবে বন্ধ করতে পারতেছেন না, আজকে আমি আপনাদেরকে একটা রেসিপি বলে দিব দুর্বা গাছ দিয়ে। দুর্বা গাছ প্রত্যেকটা বাড়ির আশপাশে অ্যাভেলেবেল আছে, এমন কোনো জায়গা নাই, এমন কোনো বাড়ি নাই যে আশপাশে দুর্বা গাছ নাই। দেখেন আমার এখানে আমার ওষুধের বাগানের ভিতরে আপনার কি পরিমাণে দুর্বা গাছ জ্বালাইছে, অত্যন্ত দেখেন কত পরিষ্কার, ঠিক আছে। এই দুর্বা গাছ দিয়ে আপনি আপনার চুল পড়া সম্পূর্ণ বন্ধ করতে পারবেন। আপনার বন্ধ করার উপায়টা হচ্ছে কি, আমি বলে দিই আপনি কিভাবে তৈরি করবেন। তিলের তেল নেবেন, আপনার তিল তেল, তিলের তেল নেবেন আপনার 250 গ্রাম পরিমাণ, এবং দুর্বা গাছ তুলে আপনার শিকড় সহ সেচে রস নেবেন 250 গ্রাম পরিমাণ। নিয়ে এটাকে কি করবেন, আপনার ওই তিল তেলের সাথে আস্তে আস্তে অল্প আছে জাল দিবেন। জাল দিতে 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 যখন দেখবেন যে আপনার দুর্বার যে পানিটা, যে রসটা যেটা আছে সেটা শুকিয়ে গেছে, শুধু তেলটুকু অবশিষ্ট আছে, ওই তেলটাকে আপনি কি করবেন, বোতলে সংগ্রহ করে রেখে দিবেন। এই তেলটা আপনি প্রতিদিন সপ্তাহে 3 থেকে 4 দিন আপনি গোসল করার মিনিমাম 1 ঘন্টা আগে আপনি মাথার মধ্যে দিবেন, দিয়ে ম্যাসেজ করে করে, এই ধরনের ম্যাসেজ করে করে আপনি মাথার মধ্যে দিবেন। এই ম্যাসেজ করলে কি হয়, আপনার চুলের গোড়ায় ব্লাড সার্কুলেশন বৃদ্ধি পায়। যখন ব্লাড সার্কুলেশন বৃদ্ধি পায় তখন চুলের যে পুষ্টি যেগুলি দরকার, অর্থাৎ চুলের যে খাবার যেগুলি দরকার, তখন ওই ব্লাড সার্কুলেশন বৃদ্ধির কারণে সেখান থেকে সে খাবার সংগ্রহ করে, খাবার সংগ্রহ করে চুলগুলি শক্ত হয়, মজবুত হয়, কালো হয়, দীর্ঘায়ু হয়, সহজে পড়ে না। অবশ্যই ফ্রেন্ডস আপনি এটা ইউজ করবেন এভাবে, তাহলে আপনার এই সমস্যাটা সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে। আর যদি আপনি তৈরি করতে না পারেন, নাকি যদি মনে করেন যে এটা তৈরি করা খুব ঝামেলা, তৈরি করতে পারবো না, তাহলে আমার কাছে তৈরি করা আছে আপনার ন্যাচারাল হেয়ার অয়েল। এটা আমার অনেকগুলি আইটেম দিয়ে তৈরি করা। এটা কিন্তু এখন যে বললাম এই রেসিপি না, এটা আমার অনেকগুলি আইটেম দিয়ে এই ওষুধ, এই তেলটা তৈরি করা। আপনি যদি এই তেলটা ব্যবহার করেন তাহলে আপনার চুলের গোড়া শক্ত হবে, মজবুত হবে, চুল পড়া বন্ধ হবে, আস্তে আস্তে নতুন চুল গজাবে এবং চুল দ্রুত লম্বা হবে আপনি যদি এই তেলটা ইউজ করেন। এই তেলটা আমার প্রচুর পরিমাণে সেল হয়। এটার মধ্যে আপনার আমলকি, মেথি এবং বিঙ্গরাজ আর অনেকগুলি আইটেম দিয়ে এগুলি তৈরি করা, আর অনেকগুলি আইটেম দিয়ে তৈরি করা। এইটা ব্যবহার করলে পরে চুল পড়া বন্ধ হবে, চুল কালো হবে, লম্বা হবে, দীর্ঘ হবে। অবশ্যই ফ্রেন্ডস যদি এটা সংগ্রহ করতে চান, দেখেন স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বার থেকে যদি কল করেন তাহলে অবশ্যই সংগ্রহ করতে পারবেন এবং unanidawakhanabd.com ওয়েবসাইটেও আপনি এটা কিনতে পারবেন। অবশ্যই ফ্রেন্ডস এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে পেজটি ফলো দিয়ে রাখুন এবং ভিডিওটি অবশ্যই অবশ্যই শেয়ার করে দিন, অন্যদেরকেও জানার সুযোগ করে দিন।